নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ফেসবুক পোস্টে জানিয়ে দিলেন, আকস্মিক দুর্যোগের আক্রমণে বিপর্যস্ত কলকাতা শহরের ও লাগোয়া কিছু এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা আমাদের সহকর্মীরা ও আধিকারিকরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ডিভিসির একতরফা জল ছাড়ায় রাজ্য এমনিতেই প্লাবিত ছিল, নদী খাল সব টইটুম্বর ছিল। ফারাক্কা ব্যারেজ দিয়ে আসছে বিহার উত্তরপ্রদেশের প্রচুর জল, সেখানে ড্রেজিং না হওয়ায় সমস্যা তো ছিলই, তার উপরে এলো এই বিপুল বৃষ্টি। আমি মেয়র, মুখ্য সচিব প্রমুখের মাধ্যমে পরিস্থিতির উপর নজর রেখেছি, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। আমি বলছি, আজ থেকে সরকারি সব স্কুল ছুটি থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয় আগামী দুদিন ছুটি, বেসরকারি অফিসগুলি আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোম করুন, সরকারি অফিসও দুদিন ওয়ার্ক ফ্রম হোম করবে। মানুষকে বাঁচানোই এখন প্রাথমিক কাজ। আজ সিইএসসির অবহেলায় কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের জন্য আমাদের আন্তরিক সমবেদনা। মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, জীবনের কোনো বিকল্প হয় না, তবুও আমরা প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব। ক্ষতিপূরণ দিতে বলছি সিইএসসিকেও। আমি সিইএসসির সঙ্গে কথা বলেছি। আমাদের আন্তরিক সমবেদনার পাশাপাশি এই ক্ষতিপূরণ ও পরিবারগুলির প্রাপ্য। আমরা পাশে আছি সবসময়, প্রতি মুহূর্তে। নবান্নে কন্ট্রোল রুম খুলেছি, আমি দেখছি কন্ট্রোল রুম সারাক্ষণ খোলা আছে। ফোন নম্বর 913322143526, 913322535185। এছাড়াও টোল ফ্রি নম্বর 918697981070। আজ আর কলকাতার পুজো উদ্বোধনে কোথাও যাচ্ছি না, জেলায় পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধন করে দেব। কয়েকটা দিন এখন খুব সতর্ক থাকতে হবে সবাইকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা, যেহেতু বন্যার কারণে কলকাতা বিপর্যস্ত, তাই তিনি আর পুজো উদ্বোধনে না করে দিলেন এবং স্কুলগুলোকে ঘোষণা করে দিলেন। এবং এই আকস্মিক দুর্যোগের জন্য তিনি কিন্তু দায়ী করলেন উত্তরপ্রদেশের জল ফারাক্কা ব্যারেজ দিয়ে আসছে, বিহার উত্তরপ্রদেশের জল। এছাড়া ডিভিসির একতরফা জল ছাড়ার নীতিও রাজ্যে প্লাবিত ছিল। তার সঙ্গে সঙ্গে এই আকস্মিক দুর্যোগ বা বৃষ্টি গতকালকের, তার জন্য রাজ্য প্লাবিত। সুতরাং এই বিষয়গুলো না ঘটলে কিন্তু আজকে এই অবস্থা হতো না। তার সঙ্গে সঙ্গে তিনি সিইএসসি কেও অবহেলার তাদের যে কাজকর্মের অবহেলা সেগুলোকেও দায়ী করলেন এবং মানুষ মৃত্যুর জন্যই তাদের এই অবহেলাই দায়ী। আপনারা কি মনে করেন মমতা ব্যানার্জির এই সিদ্ধান্ত এবং তার এই বক্তব্য যুক্তিযুক্ত কি যুক্তিযুক্ত না, মতামতে জানাবেন। ধন্যবাদ।